নমস্কার আজকে ট্রানজিট নিয়ে আলোচনা করব মঙ্গল গ্রহের ট্রানজিট অলরেডি মঙ্গলগ্রহ কিন্তু তার রাশি পরিবর্তন করেছে আঠাশে জুলাই মঙ্গল গ্রহ সিংহ রাশি ছেড়ে রাশিতে প্রবেশ করেছে এবং আগামী দিনগুলো কিরকম কাটবে মঙ্গলগ্রহের ট্রানজিটে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু আছে আমি যখন বলি যে যে কোনো গো তার ট্রানজিট যে কোনো গো তার ট্রানজিট যখন করে সে যে আপনার শুক্রই হোক মঙ্গলই হোক কেতুই হোক সাম যে করে আপনার নটা গই বা বারোটা যে গ্রহ আছে প্রত্যেকটা গই কিন্তু বারো রাশির উপরে এবং সমাজ সংসারের উপরে আপনার রাশি লগ্ন জানা থাকুক না সবার উপরেই কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে এবার বলে না দাদা আমার তো রাশি জানা নেই তাহলে আমি কি করে বুঝবো আপনাদের সেই কথাই বারবার বলি প্রত্যেককে কম বেশি আমাকে হোয়াটসঅ্যাপ করছেন এইট নাইন ওয়ান জিরো নাইনে যে দাদা আমার রাশিটা আমরা কি করে জানব তার জন্য বলি দেরি না করে নিজের রাশিটা জানুন রাশিটা অবশ্যই আপনার হাতটা দেখে জানতে পারেন আপনার নামের উপর বেশ করে জানতে পারেন আপনার ফেসটা রিট করে জানতে পারেন কিন্তু তার জন্য কিন্তু আমার তে এটা জানতে গেলে অবশ্যই একদম ফ্র্যাংলি বলছি এটা কিন্তু অর্থাৎ দিতে হবে এবার আপনাকে একটা কথাই বলি এবার তো জানলেন তাহলে আপনার অনেকটা জিনিস ক্লিয়ার হয়ে গেল তার জন্য কি করতে হবে না আপনার চেম্বারে আসতে হবে আমাকে এই যে মঙ্গল গ্রহ ট্রানজিট করেছে মঙ্গল গ্রহ কন্যা রাশির ঘরে ঢুকেছে অর্থাৎ বুধের ঘরে বুধের রাশির ঘরে ঢুকেছে সিংহ রাশিতে যে সেখানে আপনার কেটু সাহেব দীর্ঘদিন বসেছিল তাহলে কতদিন থাকবে মঙ্গল আমাদের কিসের কারক গ্রহ এবং কি বারো রাশির উপর কি প্রভাব বিস্তার করে সেটা আমাদের আলোচনা মঙ্গল হচ্ছে মেষরাশি এবং বৃষ্টি রাশি অধিপতি এবং এটা হচ্ছে গ্রহদের সেনাপতি মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি মঙ্গল হচ্ছে রক্তের গ্রহ মঙ্গল হচ্ছে ভূমির গ্রহ মঙ্গল হচ্ছে যুদ্ধের গ্রহ মঙ্গল হচ্ছে কারক গ্রহ মঙ্গল হচ্ছে দক্ষতা কনফিডেন্স মঙ্গল হচ্ছে আপনার কনস্ট্রাকশন ব্যবসা মঙ্গল হচ্ছে সরকারি চাকরির ব্যাপার বা মঙ্গল হচ্ছে আপনার যে দৃঢ়তা আপনার যে মানে কি বলতো সাহসিকতা মঙ্গল হচ্ছে এর কারক্রম মঙ্গল হচ্ছে আইন দেখে সুতরাং মঙ্গল যদি আপনার বাচ্চাটে ভালো সিচুয়েশানে ছয় আট বারো না থাকে তাহলে কিন্তু বা সাত সেভেন এইট বা টুয়েলভ থাউজেন্ড না থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই সেখানে রেজাল্ট পাওয়া এবং কি আপনার কিছু কিছু জায়গায় মঙ্গল এই সাত আট বারো ছাড়াও কিছু যা একটু খারাপ দেয় যেমন সেকেন্ড হাউজে মঙ্গল অতটা ভালো ফল দেয় না নাইনথ হাউজে মঙ্গল অতটা ভালো ফল দেয় না অনেক সময় সেই জায়গাটা ডিস্টার্ব করে এবার বলেন দাদা নাইনথ হাউস তো ভাগ্যের কেন ভাগ্য দেন এটা তাহলে আপনাকে আবার আলাদা করে ডিটেল করবো কেন কেউ কেউ আবার কমেন্টস লিখে দেবেন আপনি এটা ঠিক হলো না কিন্তু ভাগ্যস্থানে মঙ্গল তাহলে অনেক সময় ডিস্টার্ব হয় অনেক সময় ডিস্টার্ব হয় সেটা যারা অনেকদিন অ্যাস্ট্রোলজি করছেন বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেকটা আইডিয়া আছে তারা জানেন মঙ্গল যে আপনার ভাগ্যস্থানে থাকলে কতটা এফেক্ট পজিটিভ বা নেগেটিভ দেয় সুতরাং এই যে মঙ্গল গ্রহ এই মুহূর্তে কন্যাশি থাক রয়েছে এবং সেটা কিছু কিছু রাশি যথেষ্ট সতর্ক থাকতে হবে কিছু কিছু রাশিকে আপনাকে অবশ্যই কিছু দান করে যাবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল গ্রহ আপনার এই কন্যাশিতেই থাকবে এই কন্যা রাশিতেই থাকবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত সুতরাং খুব কম সময় নয় কম বেশি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন মঙ্গল এই যে এতদিন এখানে থাকবে সুতরাং আপনার রাশির জন্য কি প্রভাব বিস্তার করছে কোন রাশি মেষ রাশি অধিপতি হচ্ছে আপনার মঙ্গল কেননা কন্যাশিতে যখন মঙ্গল প্রবেশ করছে তখন আপনার সিক্স হাউস হচ্ছে আপনার জন্য কিন্তু এটা যথেষ্ট প্রভাব বিস্তার করবে কেননা কেতুর সংযুক্তি ছেড়ে আপনার ইন্ডিভিজুয়াল ভাবে আপনার প্রবেশ করেছে আপনার প্রথম ঘরে অধিপতি মঙ্গল এবং আপনার ষষ্ঠ ঘরে মঙ্গলের এই যে ট্রানজিট আপনার কিন্তু মানে প্রথম কথাই হতো আপনার শত্রু দমিত হবে আপনার শত্রু দমিত হবে সম্পূর্ণরূপে শত্রু আপনার নত হবে আপনার কিন্তু কম্পিটিটিভ এক্সাম বলুন বা আইনি কোন প্রক্রিয়া বলুন সেখানে আপনি জয়লাভ করতে পারেন যদি আপনার বাচ্চার মঙ্গল সিস্টেম ভালো থাকে বা ডিগ্রিগত বা নক্ষত ভালো থাকে তা আরো রেজাল্টটা ভালো পাবেন এবং আপনার কিন্তু এই সময় শত্রুরা আপনাকে চাপে ফেলতে চাইলেও আপনাকে দমন হবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাকসেস হবেন সুতরাং আপনাকে বলবো অবশ্যই আপনি যদি কোনো কোনো সময় দেখছেন একটু মানে এক চান্সে কোনো কাজ হচ্ছে না সেটাকে আপনি হতাশ হবেন না বা ছেড়ে যাবেন না অবশ্যই সেটাকে ডেভেলপ করার জন্য আপনি রিপিটেডলি ট্রাই করবেন রিপিটেডলি ট্রাই করবেন কিন্তু আপনাকে একটা কথাই বলবো রাস্তায় চলাফেরাতে একটু সাবধান কথাবার্তায় সাবধান নিজের শরীরটা নিয়ে সাবধান আপনাকে এগুলো একটু মেনটেন করতে হবে আপনার আর্থিক জায়গা অনেকটাই ডেভেলপ হবে আপনাকে হঠাৎ করে সিদ্ধান্ত নিন না করবো মাথাটা গরম হতে পারে এবং আপনি মনে কোনো মামলায় জড়িয়ে আছে দেবে যেটা আপনাকে বললাম সেই আদালতের মামলায় কিন্তু আপনার পেপারে থাকবে এবং আপনার কিন্তু যারা আপনার বিরুদ্ধে ছিল তারা আপনার মানে সপক্ষে আসবে কিন্তু আপনাকে সব জায়গায় সতর্ক সচেতন থাকতে কথাবার্তা বলাতে নিজেকে নরম হতে হবে বিবাহিত জীবনে অনেকটাই শান্তি আসবে বিবাহিত জীবনে শান্তি আসবে কিন্তু চলাফেরাতে কথাবার্তাতে রাস্তাঘাটে খাওয়া দাওয়াতে বেশি রিচ ফুড খাওয়া বা লোকের সাথে কিছু করা বা অর্থাৎ তর্ক আপনি সেগুলো অ্যাভয়েড করব অর্থাৎ এগুলো কিন্তু আপনাকে একটু মেনটেন করে চলতে হবে এবার এর সাথে তো অবশ্যই হাতটা দেখার দরকার আছে ফেস্টা দেখার দরকার আছে এবং আপনার অবশ্যই অবশ্যই আপনার জন্য বাস্তু দেখার দরকার আছে যেটা আপনার জন্য অবশ্যই প্রয়োজন কেননা আপনি বাস্তু যদি আপনি ডিস্টার্ব আপনি কোনোদিনও সাকসেস পাবেন না যে এটা যে আপনাদের একটা ওভারঅল ডিস্কাশন দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলতে বাধ্য কারণ ট্রান্সজিটেশান খারাপ হওয়ার সম্ভাবনাটা কম হয় কিন্তু কিছু যে যে রাশিগুলো যদি সতর্ক থাকতে সেই সেই সব ব্যাপারে একটু সতর্ক থাকবেন যদি আপনি কোনো এসে মানে বিবাহিত ব্যাপার যদি থাকে অবশ্যই কিছু দিন একটু মেনটেন করে কাউকে ভালো রাশি কনসাল্ট করেন আপনি বিবাহিত জীবনে যেতে চান যদি বা প্রেমে যারা ডিস্টার্ব হচ্ছে রাস্তায় চলাতে এগুলো একটু আপনাকে সতর্ক সচেতন হয়ে আপনি অবশ্যই কাউকে একটু কনসাল্ট করে দেবেন যেটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর যদি কোনো কারণে মানে আপনার অ্যাসোসিয়েটের কোনো বা তন্ত্রের কোনো প্রবলেম যে আপনি সাফার করেন যে কোনো প্রবলেম অবশ্যই যোগাযোগ করতে পারেন সে বাস্তুগত ফ্যামিলিগত আপনার নিজস্ব সম্পত্তিগত আপনার বা নিজের নিজের ব্যক্তিগত কোনো প্রবলেম অবশ্যই তার জন্য আপনি অবশ্যই তার সুরাটা নিতে পারেন তার জন্য কি করতে হবে দেশে বা বিদেশে যে কোনো লোকেরা এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স নমস্কার ভালো থাকবেন